তুমি যদি ভাবো বিয়ের পরে সে নতুন বাড়ি নতুন মা বাবা পাবে, তাহলে সেটা তোমার নিজের দোষ। মা বাবা যেমন বিকল্প হয় না, তেমন শ্বশুর শাশুড়িও নিজের মা বাবা হয় না। বাবা মা কখনো দোষ ধরে না, আর শ্বশুর শাশুড়ি কখনো দোষ ছাড়ে না, পরপর দোষ খোঁজে।
কথাটা শুনতে তেতো লাগলেও এটাই কিন্তু মেয়েদের বাস্তবতার গল্প। সবাই সব কথায় মুখ ফুটে বলতে পারে না, কিছু মেয়েরা যে কথাগুলো বুকে চেপে রেখে দেয়। তাই তো মাঝে মধ্যেই ভাবি,
এমন কেন রে ভাই মেয়েদের জীবনটা? এই ভেবে ভেবেই শ্বশুরবাড়িতে একের পর এক দিন কেটে যায়। সত্যি বিয়ে না হলে হয়তো মেয়েদের আসল জীবনটা কখনো বুঝতেই পারতাম না।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান কমপ্লিট করে চলে এসেছি চায়ের কাপটা নিয়ে সোজা এই ঘরে। এইদিকে আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, যেহেতু বাবা প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে, তো বাবা পিছন দিয়েই মানে বাবা ঘুম থেকে উঠে বেরিয়ে যাওয়ার পিছন দিয়েই আমি একটু উঠে পড়ে বাইরের থেকে ঘুরে এসে আবারও শুয়ে পড়েছিলাম। সেই কারণে চোখটা একটু লেগে গেছিলো আর উঠতেও অনেকটা লেট হয়ে গেছিলো। যখন আমি জাগনা পেয়েছি তখন দেখি ঘড়িতে 7টা 7:30 বাজে। তারপর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নানটা কোনো রকম কমপ্লিট করে চলে এসেছি ঘরে। এসে ভেবেছি বরের জন্য সকাল সকাল চাটা করে দিব, মানে বরকে চাটা করে দিয়ে বর খেয়ে কাজে চলে যাবে। কিন্তু আমার এতটা লেট হয়ে গেছে যে এসে দেখি বরমশাই অলরেডি আগেই কাজে চলে গেছেন। তার সঙ্গে ছোটো নাটকা মামাম দুজনের থেকে একজনও ছিল না। মামামও সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে আর মামাম ছোটো নাটকার সঙ্গে চলে গেছিলো বাজারে। তারপর আর কি তারপর আমি নিজের মুখ টুক মানে ক্রিম টিম দিয়ে সিঁদুরটা পরে চলে গেছিলাম চা করতে। বাবার জন্য চা বসিয়েছি, তারপর চাটা করে এদিকে বাবাকে ওই ঘরে চা দিয়ে চলে এসেছি, নিজের জন্য চাটা নিয়ে এই ঘরে এসেছিলাম। এই ঘরে বসে চাটা খেয়ে চলে এসেছি, এখন এই ঘরেই এসেছি আর কি। মামামও বাজার থেকে চলে এসেছে, ছোটো নাটকাও বাজার থেকে চলে আসার পর ওকে চা দিয়ে দিয়েছি। আর ওই দেখো মামামের হাতটা দেখাই যাচ্ছে। আসলে কি বলো তো, আজকে মামাম সকাল সকাল ঘুম থেকে উঠেছে, তো সেজন্য না সকাল থেকে ওর মানে মুডটা একদমই ভালো নেই। বারবার আমাকে বলছে মা আমার ঘুম পেয়েছে, আমি আর একটু ঘুমাবো, তো তাই ওকে একটু ওই পাশে শুইয়ে দিয়েছিলাম। তারপর আর কি ওইদিকে মামামকেও দুধ খাইয়ে দিয়েছি, আর ওইদিকে চা তো ছোটো নাটকাকে চা গরম করে দিয়ে দিয়েছিলাম। তারপর ওই যে ওই ঘরে মামামকে রেখে এই ঘরে চলে এসেছি। এখন হলো সকালের আর দুপুরের রান্না করব। আর জানো তো আজকে কী রান্না করব কী রান্না করব ভেবে মাথাটা একদমই ছিঁড়ে যাচ্ছিলো। সত্যি কথা বলতে ঘরে সেরকম খুব একটা সবজিও নেই, আমাদের হলো প্রতিদিনের বাজার প্রতিদিনই করতে হয়।
একবারে কখনোই এনে রাখে না। তো যাই হোক, এদিকে ছোটো নাটকা গিয়েছিল বাজারে। ছোটো নাটকা যেহেতু সকালবেলা রান্নাঘরে মানে সাজি দেখে যায়নি, তো সেজন্যে কোনো সবজি আনেনি, শুধু বাজার থেকে মাংস নিয়ে এসেছে। যেহেতু আজকে রবিবার, সেই কারণেই প্রতি রবিবারেই আমার বর আর আমার শ্বশুরমশাই এবং আমার ফ্যামিলির মেম্বার সবাই আর কি চেষ্টা করে রবিবারটা একটু মাংস খাওয়ার চেষ্টা করে আর কি। যদি রবিবারে মাছ মাংস না খায় তাহলে নাকি তাদের কাছে মনে হয় রবিবার বলে আর কি মনেই হয় না। তো যাই হোক, এদিকে ছোটো নাটকা সকাল সকাল মাংস নিয়ে এসেছে, তো চাটা খেয়ে কোনো রকম মাংসটাকে ধুয়ে রেখেছিলাম, রেখে দিয়ে ঘরে টুকিটাকি কাজ ছিল সেগুলো গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে এখন রান্না করছি। প্রথমেই করে নিলাম মামামের জন্য একটু ঝিঙা দিয়ে সবজি, মানে ঝিঙা দিয়ে একটু ঝোল করে নিয়েছি, হালকা জিরা আদা বাটা দিয়ে একদম পাতলা করে ঝোল করে নিয়েছি। যেহেতু মামামকে প্রতিদিন আর কি মুসুরির ডাল সিদ্ধ খাওয়া হয়, সেই কারণে ভাবলাম যে প্রতিদিনই একই খাবার হয়তো তারও ভালো লাগে না, সেজন্য খেতে চায় না। কয়েকদিন আগে মামামের শরীরটা ভীষণই খারাপ হয়েছিল, সেই কারণে মামামের খাওয়া দাওয়া এনার্জিটা খুবই কমে গেছে। এখন দিন দিন যত যাচ্ছে তত মনে হচ্ছে মামাম দুর্বল হয়ে যাচ্ছে আর শরীরটা প্রচণ্ড শুকিয়ে যাচ্ছে। যবের থেকে জ্বরটা কমে মানে সেরে উঠেছে, জ্বরের থেকে যখন সেরে উঠেছে তবে থেকে খাওয়া দাওয়া একদমই কমে গেছে। তো যাই হোক, এদিকে সকালবেলা মামামকে খাইয়ে দিয়েছিলাম একটু ভাত ঝিঙা সবজি দিয়ে, আর ওদিকে আমরাও একটু সকালবেলা খাওয়া দাওয়া করে দুপুরের জন্য মাংসটা রান্না করে রেখে খাওয়া দাওয়া করে মানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট টেস্ট নিয়ে এখন বিকেলবেলা আর কি এসেছি বাবার বিছানায় বেড কাভারটা মানে ছেড়ে দিতে, মানে সরিয়ে দিব, মানে আগে যে বেড কাভারটা পাতা ছিল সেটা তুলে এখন আজকে একটা ধোয়া বেড কাভার পেতে দিচ্ছি। যদিও বেড কাভারটা বেশি দিন হয়নি, এই দুদিনের মতো হয়েছে আমি বেড কাভারটা পেতেছিলাম। আসলে কি বলতো, মামাম যেহেতু ছোটো, বাইরে এই ঘোরাঘুরি করে এসে না যেই পায়ে আসে ওই পায়েই আর কি বিছানায় ওঠে, সেই কারণে বিছানার বেড কাভারটা খুব নোংরা হয়ে যায়। আর দ্বিতীয়ত হলো আমরা যেহেতু সবসময় এই বিছানা
হয় বলে মনে হয় তাড়াতাড়ি না জানি এই বিছানা বেড কাভারটা মানে নোংরা হয়ে যায়, আর নোংরা থাকলে একদমই না দেখতে ভালো লাগে না, সেজন্য ভাবলাম
তো এই দেখো, আমি তো এই ঘরে ক্যামেরাটা এক জায়গায় সেট করে রেখে আমি এই যে বিছানাটা গুছাচ্ছিলাম, তার মাঝখানে চলে এসেছিলো বড় ভাইস্তা, মানে হলো আমার বড় ভাসুরের ছেলে। তো ও জানে না যে আমি এদিকে ক্যামেরা অন করে রেখেছিলাম, তো ও জল খাবে বলে এই ঘরে এসেছিলো। তো এসে আগে ক্যামেরার সামনে দাঁড়িয়েছিল। তো আমি ওকে বললাম যে বাবা একটু সরে দাঁড়াও, আমি তোমার পিছনে ক্যামেরা সেট করেছি। তো ওই কথা শুনে ও না পুরো হাসছিল, মানে অনেকটাই মানে সে লজ্জা পেয়ে গেছিলো। বলছিল কাকিমুনি তুমি যে ক্যামেরা এইভাবে মানে সেট করে কাজ করছো, তোমার লজ্জা লাগছে না? আমি বললাম না, লজ্জা কিসের, মানে এইটুকু বাচ্চাও ও বুঝতে পারে যে ক্যামেরা অন করে কাজ করছে, কাকিমুনি কি পাগল হয়ে গেল নাকি, সেরকম আর কি আমাকে বলছিল।
তো আমি ওর কথা একটু একটু ওর সঙ্গে গল্প করছিলাম আর মজা করছিলাম, আর এদিকে সেই ফাঁকে কাজগুলো সেরে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে এই কিছুদিন হলো ইউটিউবে এসেছি, আর ইউটিউবে আসার পর যে এত মানুষের কাছে হাসির পাত্র হয়ে গেছি যে কি বলবো। এখন যেখানে আমি ভিডিও করি বা ক্যামেরা ধরি না কেন, মানুষ তো অনেক ধরনের অনেক কথাই বলে। সত্যি কথা বলতে এই ইউটিউবে না আসলে বুঝতামই না যারা ইউটিউবে ভিডিও করে তাদের যে কতটা কষ্ট হয় আর কতটা কথা শুনতে হয়, সেটা আজ ইউটিউবে এসেই বুঝতে পারলাম। কথায় আছে না, যতদিন না নিজের ঘাড়ে পড়বে ততদিন তুমি বুঝতে পারবে না, সেটাই হয়েছে আজ আমার সঙ্গে। তো যাই হোক, ওদিকে বিছানাটা গুছিয়ে নিয়ে বিকেলে কাজকর্ম সেরে রান্নাঘরে গিয়ে মামামের জন্য দুধ গরম করে নিয়ে এসেছি। আর এইদিকে দেখো, আজকে তো লোকনাথ পূজা, তোমরা সবাই জানো। তো এখানে লোকনাথ পূজার প্রসাদ নিয়ে এসেছিলো। আমাদের এখানে এই বাড়ির পাশেই একটা মন্দির আছে, যদিও খুব একটা বেশি দূরের না, তো ভেবেছিলাম যাব, তো সেটাতে আর যাওয়া হয়নি। ওই বাড়ির সামনে প্রসাদ নিয়ে এসেছিলো বলে ওখান থেকে একটু খিচুড়ি প্রসাদ নিয়ে নিয়েছিলাম। তো সেটাই এখন সন্ধ্যার টিফিন করে নিলাম আমরা সবাই মিলে। ওই ঘরে বাবা, ছোটো নাটকা, আমার বর সবাই মিলেই প্রসাদ খাচ্ছে, আর এই ঘরে আমি নিয়ে এসেছি, আমি খাচ্ছি, আর ওইদিকে মামামকেও দেখছি। আর তার সঙ্গে কিন্তু আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তাদের কাছে একটাই অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে পাশে থেকো আর আমাকে একটু ভালোবাসা দিও। তো আজকের জন্য টাটা, আবারও দেখা হবে নতুন একটি দিনে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।